আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আমার কিছু বাছাই করে রাখা কবুতর আর কি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো আসলে বিক্রি করে দিব। তো টাকার দরকার, এই জন্য আসলে আমি বিক্রি করে দিতে চাচ্ছি। তো এখানে একটা মাক্সি আছে, খুবই ছোট সাইজের, একদমই স্মল, খুবই ছোট, মানে ছোট বলতে একদমই সাইজে ছোট একটা সাইজের মাক্সি কবুতর। ওর ঠোঁট কিন্তু একদমই চিকন, সুতার মতো চিকন এবং হচ্ছে লম্বা। আপনি অলরেডি দেখলেই বুঝতে পারতেছেন, আমি খুব কাছ থেকে ক্যামেরাতে আরও স্পষ্ট করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে সেরকমেরই। আর এখানে যে তিনটা আছে আমি আমার আমার জন্য বাছাই করে রাখছিলাম আর কি। তো সবজি একটা নর আর একটা সবজি হচ্ছে মাদি। যেটা উজ্জ্বল ওই কোনাতে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে নর, এই যে তাকায় আছে একদম ভয়ানকভাবে, ওইটা হচ্ছে নর। আর এই সামনে যেটা সবজি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। আর মাঝের যেটা আমার হচ্ছে এই যে লাল বর্ডারটা, সেটা হচ্ছে একটা মাদি কবুতর। তো মাঝের যেটা লাল বর্ডারটা সেটা হচ্ছে একটা মাদি কবুতর, আর সবজি ওই যে উজ্জ্বল রঙের সেটা হচ্ছে নর, আর এই পাশেরটা হচ্ছে মাদি। তো এখানে হচ্ছে আপনার দুইটা দুইটা মাদি, একটা হচ্ছে নর। আর মাক্সিটা আসলে আমি এখনও শিওর না, এটা হচ্ছে নর মাদি কী হবে জানি না। এটা ছয় সাত পরে আছে, খুবই ছোট সাইজের, একদমই ছোট, মানে এরকম ছোট আর কি খুব কমই দেখা যায়। তো এইগুলো আর কি বিক্রি করা হবে। আর এখানে আমি আরও কিছু কবুতর দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলা হচ্ছে বড় সাইজের কিছু নর আছে, এখানে প্রায় ছয়টা নর আছে, বাছাই করা লাল চোখের নর, আর এক পিস মাদি আছে। তো যাদের শুধু নর লাগবে, যে ভাই আমি অনেক নর লাগবে, আমার কিছু নর দরকার, মাদি সিঙ্গেল আছে, এই নরগুলো নিতে পারেন। প্রত্যেকটা নর আমার বাছাই করা, বিন্দু পরিমাণে এদের কোনো ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু নাই। আমার প্রত্যেকটা নর বাছাই করা এবং লাল চোখের প্রত্যেকটা কবুতর। এই ক্যামেরাতে আপনারা চোখ দেখতে পারবেন না, আপনারা জাস্ট শরীরের কালারটা দেখেন তাইলেই হবে। কিন্তু এগুলো প্রত্যেকটা ভাই লাল চোখের এবং সবগুলো কবুতরই সুস্থ, কোনো ধরনের ফাটা ফোটা বা মিসমার্ক কিচ্ছু নাই। আর এখানে যে বিগ সাইজের একটা নর আছে, অনেক বড় সাইজের নর। আসলে নর্মালি এত বড় সাইজের নর হয় না, আপনারা অনেকেই বড় সাইজের কবুতর পছন্দ করেন, তো যারা খুব বড় সাইজের কবুতর পছন্দ করেন তাদের জন্য আর কি এই নরটা। তো চাইলে আপনারা নিতে পারবেন। এই নর অনেক বড় সাইজের ভাই, একদম এক্সেপশনাল একটা নর কবুতর। তো এই এখানে নরগুলো বিক্রি হবে প্রতি পিস সাড়ে পাঁচশো করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। আর উপরে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো প্রতি পিস ছয়শো টাকা করে। অর্থাৎ উপরে যেটা আছে লাল বর্ডারটা বাদে বাকি সবগুলো প্রতি পিস ছয়শো করে। আর এখানে যেগুলো আছে এগুলো সবগুলো প্রতি পিস সাড়ে পাঁচশো করে। নরগুলোর প্রতি দাম হচ্ছে জোড়া এগারোশো, উপরে এগুলো হচ্ছে জোড়া বারোশো করে, শুধু লাল বর্ডারটা ছাড়া। লাল বর্ডারটা একটার দামই হচ্ছে বারোশো টাকা, এছাড়া বিক্রি হবে না। তো এইগুলো যদি আপনারা চান আপনারা তাহলে চাইলে নিতে পারবেন। এগুলো খুবই চমৎকার কবুতর, আশা করি যে কারোই পছন্দ হবে। কোনো ধরনের ফাটা ফোটা বা মিসমার্ক কিচ্ছু নাই, খুবই চমৎকার কোয়ালিটির কবুতর এবং লাল চোখের কবুতর। এই যে নটটা দেখেন, নরের সাইজ দেখেন কতটা বিগ সাইজের একটা নর, মানে অস্থির একটা নর। এত বড় সাইজের জালালি খুবই কম পাওয়া যায়। সো এইগুলো আশা করি যে কারোই পছন্দ হবে। তো যদি এখানে যে ফাটা কবুতর আছে, এই যে একটা কত সুন্দর পাশে ডান পাশে মাদিটা দেখেন, মানে খুবই চমৎকার একটা মাদি কবুতর, কিন্তু সমস্যা তার একটা আঙ্গুল একটা পা নাই। আর এই যে সামনে আরেকটা আছে নর, তো যেটা টাল টালের সাথে সাথেই আর কি, ওটা হচ্ছে আপনার একটা পা নাই। আর ওই পাশে যেটা ওটা দুইটা আঙ্গুল নাই, কিন্তু ওটা দাঁড়াতে পারে। আর এই বাকি দুইটা হচ্ছে দাঁড়াতে পারে না।
এগুলো ভালো, তো এগুলো প্রতি পিস দুইশো টাকা করে, যারা নেবেন তারা চাইলে নিতে পারেন। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ তিনশো টাকা এবং হচ্ছে কবুতরের দাম এটা পাঠালে ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।